এইচএসসি ম্যাথের এই প্লে লিস্টে নতুন আরো একটি অধ্যায় নিয়ে আমরা আলোচনা করব। আজকের অধ্যায়টি হচ্ছে কনিক্স। আমরা কনিক্সের প্রথমে জেনে নিব পরাবৃত্ত সম্পর্কে। পরাবৃত্ত থেকে আসা কিছু শর্টকাট ম্যাথ আমরা দেখব আজকে। পরাবৃত্ত থেকে যে ধরনের ম্যাথ সবচেয়ে বেশি আসে সেটা হচ্ছে পরাবৃত্তের শীর্ষবিন্দু নির্ণয় করা। এটা তো একটা পরাবৃত্তের সমীকরণ। পরাবৃত্তের এই সমীকরণ থেকে নির্ণয় করতে বলে কি পরাবৃত্তের শীর্ষবিন্দু কত। এর জন্য আমরা একটা শর্টকাট দেখব। দেখো আমি লিখে রেখেছি যার বর্গ তার অন্তরীকরণ। বর্গ কার? ওয়াই এর উপরে না, জাস্ট শুধু ওয়াই এর মান মানে ওয়াই যে চলকগুলো আছে এই শুধু ওয়াই চলকের মানগুলো নিব। দেখো আমরা এই সমীকরণ থেকে জাস্ট কতটুকু নিয়েছি, বলেছি যার বর্গ তার অন্তরীকরণ। বর্গটা কার উপরে আছে? ওয়াই এর উপরে স্কয়ার আছে, তাহলে শুধু ওয়াই এর মানগুলোই আমি লিখবো। ওয়াই এর মানগুলো লিখছি এবং এটা এক্স এর মান আছে তাই আমি স্কিপ করে দিয়েছি, এবং is equal to zero. এটুকু কি সবাই ক্লিয়ার? এরপরে কি বলছি, এটার অন্তরীকরণ করতে হবে। এই লাইন থেকে আমরা এই লাইনে আসছি, বুঝতে পেরেছো তোমরা? আশা করি বুঝতে পেরেছো। এবার এখান থেকে আমরা ওয়াই এর মান বের করব। এরপরে ওয়াই এর যে মানটা বের হয়েছে ওয়াই এর মানটা আমরা এই সমীকরণে বসিয়ে দেব। তাহলে চলো দেখো টু ওয়াই এর মান, তাহলে ওয়াই এর মানটা লিখে ফেলি আমরা। তাহলে পরাবৃত্তের এই সমীকরণের শীর্ষবিন্দু কি কি হবে? তোমরা সকলে এই পদ্ধতি ফলো করে পরাবৃত্তের শীর্ষবিন্দু খুব সহজে নির্ণয় করতে পারবে। চলো আর একবার একটু রিভিশন করে দেখি। ধরো পরাবৃত্তের একটি সমীকরণ দেওয়া আছে এবং এখান থেকে আমাদের পরাবৃত্তের শীর্ষবিন্দু নির্ণয় করতে বলেছে। প্রথমে আমাদের কাজ হবে পরাবৃত্তটির এই সমীকরণ থেকে দেখব যে স্কয়ার কার উপরে আছে, কোন চলকের উপরে আছে। দেখে নিলাম ওয়াই এর উপরে আছে। শুধু ওয়াই এর মানগুলো আমরা আলাদা করে লিখব এবং এর অন্তরীকরণ করব। অন্তরীকরণ করলে আমরা একটা ওয়াই এর মান পাবো। ওয়াই এর মানটা বা এক্স এর যদি মান পাই, যে মানটা পাবো সে মানটা আমরা এই সমীকরণে বসিয়ে দেব। বসিয়ে দিয়ে আমরা অপর একটি চলকে অপর একটি চলকে মান পেয়ে যাব। তারপরে খুব সহজে আমরা এই শর্টকাটে শীর্ষবিন্দু নির্ণয় করতে পারবো। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সকলকে।